মাঠে আপনি রীতিমতন বললেন যে ক্যালকাটা ফুটবল লিগ বনগাঁ মাঠে আগামীতে হবে, কি বলবেন, মানে এই বনগাঁর মানুষের?
দেখুন, সব থেকে বড় ইনগ্রিডিয়েন্ট একটা ফুটবলের সাকসেসফুল টুর্নামেন্ট করতে গেলে সেটা হলো দর্শক। যেই জায়গায় ফুটবল নিয়ে এরম উন্মাদনা আছে, আমার মনে হয় সেখানে ম্যাচ হওয়া উচিত সিএফএলের। এই যে এত মানুষ এখানে একত্রিত হয়েছে দুটো আঞ্চলিক টিমের খেলা দেখতে, তাহলে আমার মনে হয় ক্যালকাটা ফুটবল লিগের টিমরা যদি খেলতে আসে, সেখানে এই উন্মাদনা আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে। আর বাকি যা আছে সেগুলো সবই ম্যানেজ করা সম্ভব, সবই অ্যারেঞ্জ করা সম্ভব। ধরুন আমি যেটা বলছিলাম যে এই মাঠটা কিছুদিনের, সামান্য কিছুদিন পরিচর্যা পেলেই কিন্তু এটা লিগ খেলার যোগ্য হয়ে যেতে পারে। সেগুলো হলে পরে এখানে খেলা হলে, যেখানে এত মানুষ ভিড় করে খেলা দেখতে আসে, খেলার প্রতি এত ভালোবাসা যেখানে মানুষের ফুটবল খেলার প্রতি, সেখানে খেলা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। অফকোর্স খেলা হতে গেলে সবার আগে আমি যেটা আগেও বলছিলাম আমার বক্তব্যে, যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো প্লেয়ার, তাদের সেফটির দিকটা দেখতে হয়, মাঠের স্ট্যান্ডার্ড এবং এই মাঠটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাঠের থেকে খুব বেশি দূরে নেই।
আমরা চলে যাচ্ছি খেলার মাঠে।
এখানে সামান্য পরিচর্যা হলে এই মাঠটায় ক্যালকাটা লিগ আরামসে অর্গানাইজ করা সম্ভব। দেখুন, এই টুর্নামেন্টগুলো বাংলার ফুটবলকে বাঁচিয়ে রাখে, এই টুর্নামেন্টগুলো বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যায়। সবার পক্ষে কলকাতায় খেলতে পৌঁছানো সম্ভব হয় না ক্যালকাটা ফুটবল লিগ, যার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, আপনারা জানবেন নিশ্চয়ই, বেঙ্গল সুপার লিগ, মানে জেলার জেলায় খেলাটাকে ছড়িয়ে দেওয়া, যাতে ফুটবল আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই ফুটবলের উন্মাদনা যেখানে রয়েছে সেখানে ফুটবলটাকে পৌঁছে দেওয়া যায়। আর জেলার সব প্লেয়ার যদি কলকাতায় খেলতে না যেতে পারে, তার মানে এই নয় যে তারা কলকাতার প্লেয়ারদের থেকে পিছিয়ে। অনেক প্লেয়ার জেলায় এমন আছে যারা হয়তো কলকাতা মাঠে যারা খেলছে তাদের থেকে বেটার, কিন্তু হয়তো তাদের লিমিটেশনের জন্য তারা কলকাতা মাঠে পৌঁছাতে পারছে না। অনেক বাধ্যবাধকতাও থাকে প্লেয়ারদের। আমরা যদি জেলা অবধি পৌঁছে যেতে পারি, তাহলে আগামী দিনে বাংলার ফুটবল বেনিফিটেড হবে, বাংলার ফুটবলের উন্নতি হবে। এবং জেলার প্লেয়ারদের কাছে যতক্ষণ না আমরা পৌঁছাতে পারবো, ততক্ষণ বাংলার ফুটবলের সঠিক মান আমরা কোনোদিনও বুঝতে পারবো না। কারণ ক্যালকাটা ফুটবল লিগ, ক্যালকাটা ফুটবল লিগ এই নিয়ে যত কথা হয়, যত আলোচনা হয়, একটা জিনিস ভুললে হবে না যে ক্যালকাটা ফুটবল লিগ কিন্তু খেলে 95% জেলার প্লেয়ার, 5% কলকাতার প্লেয়ার আছে কি না আমার সন্দেহ, এছাড়া বাইরের প্লেয়াররা খেলে। কিন্তু 95% খেলে যে প্লেয়াররা, যাদের আমরা বাংলার সান অফ the soil বলি, তারা কিন্তু সব জেলা থেকে আসে। তাই জেলার ফুটবলে যতক্ষণ আমরা নজর দেব না, ততক্ষণ বাংলার ফুটবল এগোবে না এবং ভারতীয় ফুটবল এগোবে না।
Thank you.